2006 সালের 28শে অক্টোবরে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, প্রকাশ্য দিবালোকে মানুষের উপরে, লাশের উপর নৃত্য করা হয়েছে, মানুষকে সাপের মতো পিটিয়ে মারা হয়েছে। আমরা আজকে আমাদের এই ডকুমেন্টারি প্রদর্শন এবং চিত্র প্রদর্শনের মধ্য দিয়ে আমরা এই বিষয়টিকে জীবিত রাখতে চাই, এই কারণেই যে আমরা চাই 1971 সালের আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা চাই এরকম একটি বাংলাদেশে আমরা এই ধরনের হত্যাকাণ্ড আর দেখতে চাই না। 24শে জুলাই আমরা দেখেছি যারা 2006 সালে এই হত্যাকাণ্ড করিয়েছে, 24শে জুলাই আবার আপনার হাজার হাজার মানুষকে হত্যা করেছে তারাই, এই আওয়ামী লীগ, তারা সবসময় পৈশাচিক কর্মকাণ্ড করে। আজকের এই আমাদের এই ডকুমেন্টারি প্রদর্শন এবং চিত্র প্রদর্শনের মধ্য দিয়ে আমরা দেশবাসীর কাছে এটাও উপস্থাপন করতে চাই এই কারণেই যে আমরা চাই এই ধরনের হত্যাকাণ্ড যাতে আর না ঘটে এবং এই ধরনের হত্যাকাণ্ডের বিপক্ষে আমরা যাতে সবাই সোচ্চার থাকতে পারি। এরপরে আমরা আরেকটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আমরা সবাই এখন জানি যে গত 17 বছর আমাদের বাংলাদেশে একটা অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশ ছিল। এই 17 বছর যে অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশ ছিল, এইটা শুরু হয়েছে মূলত 2006 সালে 28 অক্টোবরের মধ্য দিয়ে। তো আমরা চাই না এই ধরনের আরেকটি কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের দেশ আবার পিছিয়ে যাক। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির এই উদ্যোগটি নেওয়ার কারণ হচ্ছে এটি, আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড যারা করেছে তাদেরকে আমরা পরিচয় করে দিতে চাই। এদেরকে পরিচয় করানোর মধ্য দিয়ে তারা যাতে এই ধরনের কর্মকাণ্ড আর করতে না পারে, এই বিষয়ে আমরা দেশবাসীকে সজাগ রাখতে চাই। এই কারণে আমরা আমাদের উদ্যোগটি নিয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই ধরনের উদ্যোগ আরও নিতে পারি। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রোগ্রামে আসার জন্য।
আজকে 2006 সালের নারকীয় হত্যাকাণ্ডের আলোকচিত্র প্রদর্শনী আমরা আজকে এখানে প্রদর্শন করতে যাচ্ছি। আমরা জানি ফেসিবাদ শেখ হাসিনার সরকার মূল কার্যক্রম শুরু করেছিল 2006 সালে 28 অক্টোবরের মাধ্যমে। এরপরে তারা একে একে বিভিন্ন হত্যাকাণ্ডের মাধ্যমে এই বাংলাদেশকে ফেসিবাদের চূড়ান্ত রূপ ধারণ করেছিল, যেখান থেকে আলহামদুলিল্লাহ আমরা 2024 সালের 5ই আগস্ট হাজারো শহীদের রক্তের উপর ভর করে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি দ্বিতীয় স্বাধীনতা আসার পরও বাংলাদেশ এখনও অস্থিতিশীল, বাংলাদেশে এখনও স্থিতিশীলতা ফিরে আসে নাই। তার অন্যতম কারণ হচ্ছে আমরা যেভাবে 2006 সালে 28 অক্টোবরকে ভুলে গিয়েছি, ঠিক সেইভাবে হাসিনার আমলের যত ধরনের ফেসিবাদী আচরণ ছিল সবগুলোকে আমরা ভুলে গিয়েছি। ঠিক একইভাবে দেখা যাচ্ছে আমরা জুলাইয়ের যে দিনগুলি ছিল, এই জুলাইয়ের দিনগুলোকে আমরা ভুলতে বসেছি। আমরা যদি এভাবে জুলাইয়ের দিনগুলোকে ভুলতে বসি, তাহলে দেখা যাবে বাংলাদেশ যে উদ্দেশ্য নিয়ে, যে আক্ষেপ নিয়ে, যে আশা নিয়ে ছাত্র জনতা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তাদের শরীরে রক্ত ঢেলে দিয়েছিল, এ সকল রক্তগুলো ম্লান হয়ে যাবে। আমরা এই রক্তের কোনো বদলা পাবো না। কাজেই ছাত্র শিবির শুরু থেকে এখন পর্যন্ত জুলাইয়ের দিনগুলোকে আমাদের সামনে জীবিত রাখার জন্য, জুলাইয়ের সেই ভয়াল দিনগুলোকে স্মরণ রাখার জন্য নিয়মিত কার্যক্রম করে গিয়েছে, ভবিষ্যতেও করবে ইনশাল্লাহ।
আমরা 5 আগস্ট পরবর্তীতে বিভিন্ন যে জুলাই নিয়ে যে বিভিন্ন কার্যক্রম বিভিন্ন সংগঠনের, আমরা সেখানে গিয়েছি। তার পরিপ্রেক্ষিতে যে আমার ক্যাম্পাসেও যে এরকম সুন্দর একটা আয়োজন হবে, সেটা আসলে এটা আমাদের ধারণাতীত ছিল। তবে এখানে যে প্রদর্শনীটা, দেখতে জিনিসটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হলেও মানে প্রকৃত ঘটনা কিন্তু খুবই ব্যথা, মানে হৃদয় বিদারক। হ্যাঁ, কারণ আমরা দেখতে পাই যে বাংলাদেশের রাজনীতিতে যে মারামারি এবং নৃশংসতার যে লগি বৈঠার যে তাণ্ডব, আমরা লাস্ট 16 বছরে আমরা জুলাইয়ে সেই তাণ্ডবের চূড়ান্ত রূপটা দেখেছি, আমাদের ছাত্রদের উপরে কীভাবে গুলি করা হয়েছে। কিন্তু তার সূচনা বিন্দু যদি আপনি বলেন, সেই সূচনা বিন্দু কিন্তু ছিল 2006 সালের 28শে অক্টোবরের যে নৃশংস ধ্বংসলীলা। এবং আপনি জাস্ট শুধু এটুকু খেয়াল করে দেখেন যে একটা সিভিলাইজড দেশের একজন রাজনৈতিক নেত্রী কি করে বলে যে আপনার সংগঠনের নেতাকর্মীদেরকে যে পৈশাচিক যে একটা পৈশাচিকতা, সেটাকে উৎসাহিত করতে দেখেছি আমরা শেখ হাসিনাকে সেই 2006 সালে। এবং খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের তৎকালীন যারা রাজনৈতিক সচেতন মানুষ ছিলেন, তারা কিন্তু শেখ হাসিনাকে চিনতে ভুল করেনি। এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে শেখ হাসিনা প্রথমে এসেই সে আর্মির উপরে ম্যাসাকার চালানোর পরবর্তীতেই নেক্সট টার্গেটটাই কিন্তু তার ছিল রাজনৈতিক নেতৃবৃন্দ। সুতরাং আমরা মনে করি যে সামনের জুলাইয়ের উত্তরণ যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে আলটিমেটলি আগামীর যে লগিবৈঠার যে রাজনীতি, সেটা হবে না এবং সেই তাণ্ডবলীলার যে ধ্বংসলীলা তারা চালিয়েছে, তার প্রত্যেকটার সুন্দর এবং সুস্পষ্ট বিচার হবে, সেটাই আমাদের প্রত্যাশা।